হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার যে পুতনা রাক্ষসী, তিনি ভগবান শ্রীকৃষ্ণকে স্তন পান করিয়ে মারাবার জন্য গিয়েছিলেন। তা সেই পুতনার পূর্বজন্মে কে ছিলেন আর তিনি কেনই বা ভগবান শ্রীকৃষ্ণকে মারবার জন্য এত পদ্ধতি থাকতেও তিনি তার নিজের স্তন পান করিয়ে মারবার পরিকল্পনা করেছিলেন, এর পেছনে কি রহস্য রয়েছে? তো বুঝতে পারছেন যে এই বিষয়গুলো আলোচনা কতটি শাস্ত্রসম্মত এবং যৌক্তিকতা দিক থেকে কতটি গুরুত্বপূর্ণ। আর তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি বেশি করে শেয়ার করুন, কেননা এই যে চ্যানেলটি এখানে সম্পূর্ণ শাস্ত্রীয়ভাবে ব্যাখ্যা করা হয়। তো এর শাস্ত্রীয় ব্যাখ্যা দু জায়গায় রয়েছে, একটি ব্রহ্মবৈবর্ত পুরাণে ব্যাখ্যা রয়েছে আর একটি বিষ্ণু পুরাণে ব্যাখ্যা রয়েছে। দুই জায়গাতেই কিন্তু এর কাহিনী বা এর ঘটনার পিছনের কারণ ব্যাখ্যা রয়েছে। তো কোথায় ব্যাখ্যা রয়েছে না, আপনারা ব্রহ্মবৈবর্ত পুরাণে সেখানে লেখাই আছে যে পুতনা রাক্ষসী বধের কাহিনী বলে। আর ব্রহ্মবৈবর্ত ওটা ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে, আর বিষ্ণু পুরাণে সেখানে পুতনা বধ বলে আলাদা পয়েন্ট করাই রয়েছে। এবং সে তার আগের চ্যাপ্টারটা যেখানে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের পিতা জন্মদাত্রী যিনি দেবকী এবং বাসুদেবকে যখন কংস মুক্ত করলেন, তখন তারা গিয়ে যখন নন্দালয়ে নন্দরাজের সঙ্গে দেখা করলেন, সে নন্দরাজ তার বীরত্বের কাহিনী প্রকাশ করেছিলেন। এবার মূল ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে যখন এই বামন অবতারে বলিরাজের কাছে ত্রিপদ ভূমি প্রার্থনা করার জন্য বামন গিয়েছিলেন, তো প্রথমেই তো গিয়ে তিনি ত্রিপদ ভূমি চাননি। প্রথমে তিনি গিয়েছিলেন ব্রাহ্মণ বালকের রূপ ধারণ করে, বামন অবতার রূপ ধারণ করে। তো সেই বলি মহারাজের এক কন্যা সন্তান ছিলেন তিনি। এই বামন এই রূপ ধারণ করে তিনি চেয়েছিলেন যে রূপ দর্শন করে এতই মোহিত হয়েছিলেন যে তিনি মনে মনে ভেবেছিলেন যে আমার যদি এরকম সন্তান হতো তাহলে আমি তাকে স্তন পান করাতাম। এটা তিনি ভাবলেন। এখন ভগবান অন্তর্যামিনী, যেমন ভাবনা ভগবানও তিনি তথাস্তু করলেন। অর্থাৎ এই যে তথাস্তু করলেন, তাহলে তার পূর্ণ রাখতে হবে। এবং তিনি যখন মহারাজ বলির কাছে ত্রিপদ ভূমির আশ্রয় করলে চাইলেন এবং এক পথ দিয়ে স্বর্গ, এক পথ দিয়ে মর্ত, আর এক পা দিয়ে তিনি জায়গা রাখার জন্য হ্যাঁ যখন বলিরাজকে বললেন, বলিরাজ তার নিজের মস্তক পেতে দিলেন এবং সেটিকে তাকে কোথায় নিয়ে চলে গেলেন? একদম পাতালপুরে। এবং সেখানে তিনি, আমরা জানি যে একটি অংশ বলিরাজের কাছে ভগবানের একটি অংশ থেকে গেল, আর একটি অংশ হ্যাঁ চলে গেল অনন্ত শয্যায় শায়িত হয়ে ক্ষীরোদ সাগরে। এবং এই যখন তিনি বলিরাজকে যখন মস্তক দিয়ে অবদমিত করলেন, তখন তার কন্যা ভাবলেন যে আমার যদি এইরকম সন্তান থাকতো তাহলে আমি বিষ স্তন পান করিয়ে তার মৃত্যু ঘটাতাম। এটিও ভগবান শ্রবণ করলেন অন্তর্যামী, এবং তিনি তাকে তথাস্তু বললেন, অর্থাৎ আশীর্বাদ দিলেন। এবং সেই কারণে পরবর্তীকালে এই বলিরাজার কন্যা পরবর্তীকালে পুতনা রাক্ষসী হয়ে জন্মগ্রহণ করলেন এবং কাকে সাহায্য করার জন্য? কংসকে সাহায্য করার জন্যে। কংস যখন বললেন যে তার যে দৈববাণী হয়েছে আর কি, তার তাকে যে বধ করবে সে কোথায় আছে? সে এখানে নেই, সে বাইরে কোনো এক জায়গায় জন্মিয়েছে। এবং সেই জন্য যারা যে সমস্ত বালকরা এখন জন্মগ্রহণ করছেন তাদেরকে মেরে ফেলার নির্দেশ দিলেন। হ্যাঁ, যারা দুর্ধর্ষ বালক, হ্যাঁ, তা সেই সমস্ত বালকগুলোকে মারার জন্য যাদের যাদের পাঠিয়েছিলেন কংস, তাদের মধ্যে অন্যতম ছিল পুতনা। সেই জন্য পুতনা নিজের স্তন পান করিয়ে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে মৃত্যু দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। কিন্তু এই প্রসঙ্গে আর একটা কাহিনী বলে রাখি যে অনেক জায়গায় বলেন যে দিবসেই পুতনা রাক্ষসী এসেছিলেন, কিন্তু যেটা বিষ্ণু পুরাণে বর্ণনা করা রয়েছে দিবসে বা দিনের ভাগে কিন্তু পুতনা রাক্ষসী আসেননি, তিনি রাত্রিকালেই এসেছিলেন। এবং ভগবান তার স্তন পান করতে গিয়ে এমনভাবে তাকে টিপে ধরে রেখেছিলেন এবং স্তনের সঙ্গে সঙ্গে তার প্রাণবায়ু পর্যন্ত সঞ্চার করেছিলেন। এই কথা কিন্তু বিষ্ণু পুরাণে ব্যাখ্যা করা রয়েছে। এবং তারপর যখন তিনি আর সহ্য করতে পারলেন না, ভূমিতে পতিত হয়ে গেলেন এবং একটা বিকট চিৎকার করে, সেই বিকট চিৎকার শুনেই গ্রামবাসীরা ছুটে আসেন, দেখেন পুতনা রাক্ষসী আর কোলে ভগবান শ্রীকৃষ্ণ খেলা করছেন। ঠিক আছে, এই ছিল মোটামুটি আজকের কাহিনী। হরে কৃষ্ণ। কৃষ্ণ প্রেমের আপনাদের মতি হোক, ভগবান আপনাদের কৃপা করুন।